আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই দুঃখজনক একটি ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে, কিছুদিন আগে লোনাভোলা নামক একটি জায়গায় জলের স্রোতে একটি পরিবারের সাতটি লোক ভেসে গেছে। তাদের মধ্যে দুজন প্রাণে বাঁচলেও বাকিরা আমাদের মাঝ থেকে চিরতরে হারিয়ে গেছে। এই ভিডিও থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে ঘোরাঘুরি আমাদের জীবনে দরকার আছে, কিন্তু কোনো একটা জায়গায় যাওয়ার আগে বা কোনো একটি ঝুঁকিপূর্ণ স্থানে নামার আগে আমাদের জীবনের ঝুঁকির কথা একশোবার ভাবতে হবে, নইলে এই ভুলের মাসুল আমাদেরকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। যেমনটা ভুল করেছিল এই পরিবার, যারা একটি সেলফি তুলতে গিয়ে এমন একটা জায়গায় নেমেছিল যেখানে প্রথমে তেমন কোনো স্রোত ছিল না, কিন্তু হঠাৎ সেখানে স্রোতের পরিমাণ এতটাই বেড়ে যায় যে সেখান থেকে তাদের ফিরে আসার মতো আর কোনো উপায় ছিল না। অনেকে তাদেরকে সাহায্য করার জন্য চেষ্টা করেছে, অনেকে অনেক রকম চেষ্টা করেছে, অনেকে দড়ি দিয়ে তাদেরকে, অনেকে গাছের ডালপালা দিয়ে তাদেরকে সাহায্য করার জন্য চেষ্টা করেছে, কিন্তু শেষ রক্ষা হলো না। সবাই জলের স্রোতে ভেসে গেছে এবং জলের স্রোতে এতটাই তীব্র ছিল যে তারা আর জলের স্রোতের সাথে পেরে উঠতে পারেনি। এই ভিডিওটা থেকে আমাদেরকে অবশ্যই শিক্ষা নিতে হবে এবং পরবর্তী জীবনে আমাদেরকে ঘোরাঘুরি করার ক্ষেত্রে একশোবার ভাবতে হবে এবং সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।